প্রতিদিন সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্তই আমি আমার অফিসে যেতে হয় এবং কন্টিনিউ আমার ব্যস্ততা থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে 10টার আগেই আমার সকাল ভোর 7:30 বাজেই আমার লাকসাম ব্রাঞ্চে যেতে হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু অনেক দোকানপাট। দোকানপাট বলতে কোনো দোকানপাটই তেমন একটা খোলেনি, শুধুমাত্র রেস্টুরেন্ট ছাড়া। যে আপুটাকে আজকে আমি সার্ভিস দিব আমাদের লাকসাম ব্রাঞ্চে, আপুটা কুমিল্লা একটি প্রাইমারি স্কুলে জব করার কারণে উনি এখন ট্রেনিংয়ে আছেন। এবং আপু অনেক রিকোয়েস্ট করেছে যে আপু আমি কোনোভাবেই ফ্রাইডে ছাড়া আপনাকে সময় দিতে পারছি না। তাই আপুর এখন হেয়ার ট্রিটমেন্টের সময় হয়ে গিয়েছে, আজকে আপুর হেয়ার ট্রিটমেন্টটা করতে হবে। ফাইনালি আমি আমার লাকসাম ব্রাঞ্চে চলেও এসেছি। যাই হোক, আমার একটা দায়িত্ব যেটা সেটা হচ্ছে আমার ক্লায়েন্টের প্রতি, কারণ আমি সবসময় চেষ্টা করি আমার ক্লায়েন্টের সার্ভিসগুলো আমি সময় মতো যেন দিতে পারি। চেষ্টা করি, আমার অনেক ক্লান্ততা থাকে, তারপরেও আমি চেষ্টা করি সব সময় আমার ক্লায়েন্টের মনের মতো চলার জন্য। এটা হচ্ছে আমার লাকসাম ব্রাঞ্চ। আমি চেষ্টা করি সবসময় আমার ক্লায়েন্টদেরকে ভালো সার্ভিস যেন দিতে পারি এবং সময় মতো কাজ করতে আমি খুব বেশি পছন্দ করি। যারা আমার ব্রাঞ্চের এমপ্লয় তারা কিন্তু 9:30 বাজে আসে, কিন্তু আমার মাঝে মাঝে তাদের আগেই আমাকে পার্লারে চলে আসতে হয়, কারণ সবাই যদিও ফাঁকি দেয়, আমি তো ফাঁকি দিলে হবে না। যাই হোক, আপু চলে আসছে। আমি আপুকে আগেই বলেছি আমি আপনার আগে চলে এসেছি, আপনি চলে আসেন আমার ব্রাঞ্চে। আপু চলে এসেছে এবং সকাল সকালে আমি আপুর চুলে একটা ট্রিটমেন্ট নিচ্ছি। আপু আমাদের কাছে ডিপ শাইনিংটি নিয়েছিল। দেন এখন আপুকে আমি হচ্ছে ট্রিটমেন্টটা করিয়ে দিচ্ছি, যেটা হচ্ছে আরও একটু চুলের শাইনিংটা যেন আসে সেটার জন্য। যাই হোক, আপুর ট্রিটমেন্টটা করার পরে আপুর চুলের লুকটা কেমন এসেছে সেটা দেখার জন্য অপেক্ষায় থাকুন। অলরেডি আমি আপুর চুলে ফাইনাল ওয়াশ করার পরে, শ্যাম্পু করার পরে আপুর এই লুকটা এসেছে। দেখেন, আপুর চুলে কিন্তু মোটামুটি অনেক বেশি কালার এবং অনেক বেশি গ্লো করছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু কোনো ফিল্টার ইউজ করিনি, তারপর আপনাদেরকে খুব কাছ থেকে দেখাচ্ছি আপুর চুলটা কতটা শাইনিং করতেছে। আপুর চুল অনেক বেশি কার্ল ছিল। আপুর চুলটা আমাদের কাছে ডিপ শাইনিং ট্রিটমেন্ট নেওয়ার কারণে এখন আপুর চুলটা অনেক বেশি স্ট্রেট হয়ে গিয়েছে। আপনারা ফাইনাল লুকটা তো দেখতেই পাচ্ছেন আপুর চুলটা কতটা শাইনিং করতেছে, মাশাআল্লাহ। আপনারা সবাই অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট করব আমাদের উপরে ডেসক্রিপশনে দেওয়া পেজটি ভিজিট করে আসবেন। আর ভালো লাগলে অবশ্যই সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, যেন আমি আমার কাজগুলো আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে পারি। ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো কাজের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, বেশি বেশি অ্যাক্টিভ থাকবেন। আর এই হেয়ার লুকটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা।